কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে শনিবার ২৪ আগস্ট ২০২৪। দেখেন আজকে প্রথম আলো, যোগাযোগ বিচ্ছিন্ন অনেক এলাকা, আকস্মিক বন্যায় অনেক এলাকা এখন যোগাযোগ বিচ্ছিন্ন। এর মধ্যে কোমর পানি ভেঙে নিরাপদ আশ্রয়ের সন্ধানে বন্যা পীড়িত মানুষ গতকাল ছাগলনাইয়া এলাকায়। খুবই ছবিগুলো দেখে খুবই খারাপ লাগছে। কালকে থেকে মোটামুটি ছবিগুলো ভাসছিল। দেখেন বৃষ্টি আরও কমবে, কিছুটা উন্নতি হতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর এবং বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। তারপরে দেখেন মৃত্যু সংখ্যা বাড়ছে, এখন পর্যন্ত ৭৫৭ ছাত্র জনতার আন্দোলনে। এর মধ্যে ১৬ জুলাই থেকে ৩ আগস্ট পর্যন্ত হচ্ছে ৩৪১ জন, ৪ আগস্ট থেকে ২৩ আগস্ট পর্যন্ত ৪১৬ জন। ঢাকায় মারা গেছে ৩৭২ জন, ঢাকার বাইরে ৩৮৫ জন। আত্মবিশ্বাসী কমলার কঠিন যাত্রা, মানে প্রথম আলো থেকে শুরু করে মোটামুটি সবাই দেখেন, মানে প্রথম আলো কখনোই ট্রাম্পের ছবি এভাবে সাজায় নাই বা ছাপায় নাই। মূলত যে মিডিয়া, আমার মনে হচ্ছে যে ট্রাম্পের সবচেয়ে পিআরটা খুবই একটু নড়বড়ে। এই জন্য ইন্টারন্যাশনালি হচ্ছে আপনার দেখা যায় ট্রাম্প আরেকটু বেশি রুড এবং হচ্ছে ব্যবসায়ী মানুষ, সব কিছু মিলে আমার মনে হচ্ছিল যে সবাই ট্রাম্পকে মানে হোল্ড করতে পারে না, কারণ হচ্ছে ট্রাম্প অনেক কনফিডেন্ট থাকে। তো মোটামুটি হচ্ছে কমলা হচ্ছে অনেক সফট, সো ওকে বেশি প্রমোট করা হয়। যাই হোক, আমাদের Learning with Biborno Rafi-তে হচ্ছে আমাদের কিছু ব্যাচ চলমান আছে, বিসিএস এর ব্যাংকের ব্যাচ শুরু হবে সামনে। এই অনেকগুলো টপিক নিয়ে আমরা কাজ শুরু করতেছি। আপনারা গ্রুপের ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন, এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন। দ্বিতীয় পেজে দেখি আমরা প্রধান উপদেষ্টা ত্রাণ তহবিলে অনুদান পাঠানোর আহ্বান জানানো হয়েছে। হিসাবের নাম হচ্ছে প্রধান উপদেষ্টা ত্রাণ এবং ও কল্যাণ তহবিল, সোনালী ব্যাংক কর্পোরেট শাখা, প্রধান উপদেষ্টা কার্যালয়। হিসাব নম্বর হচ্ছে 0107333004093। যারা সম্ভব অবশ্যই সাহায্য করবেন। পানি ছাড়ার আগে জানানোর বিষয়টি ভারত প্রতিপালন করেনি, রেজওয়ানা হাসান বলেছেন। এখন উনি হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা। মূলত ভারত জানাইছে কি জানায় নাই এটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে। ইন the mean time হচ্ছে আপনার আলোচনা হচ্ছে বাঁধ খুলছে কি খোলে নাই। মূলত ভারত যে কাজটা করে এটা হচ্ছে ওয়াটার টেরর বলা যায় এটাকে। ওরা হচ্ছে আপনার অনেকে দেখতেছি ভারতকে হচ্ছে সাপোর্ট করতেছে এই লজিকে যে ভারতে তো অনেক মানুষ মারা গেছে, ওরা নিজে মারা গেলে কি আমাদের আমাদের ওরা ছাড়বে না কেন, বা এই টাইপের কিছু বাস্তববাদী লজিক দেখানোর ট্রাই করে। দেখেন এটা ঠিক আবার বেঠিক দুইটাই আছে। প্রথমত হচ্ছে যখন আপনার ভারত পানি শুষ্ক থাকে তখন হচ্ছে ওরা পানি হোল্ড করে রাখে, আমাদের তিস্তা সহ আশেপাশের সব এলাকা একদম মরুভূমি হয়ে যায়, আমাদের জীবনমান পুরা ড্রপ করে গেছে অলরেডি, এলাকাটাই পুরো মরুভূমি হয়ে গেছে আমাদের। আবার বর্ষা হইলে হচ্ছে আপনার ওরা হচ্ছে পানি ছেড়ে দেয়, এরপরে হচ্ছে আমরা পুরা ভেসে মরে যাচ্ছি। অর্থাৎ ভারত হচ্ছে যে কাজটা করতেছে, গরমের সময় পানি আটকায় সুবিধা নিচ্ছে, বর্ষার সময় পানি ছেড়ে সুবিধা নিচ্ছে। তাহলে আমাদেরটা কোথায়? ইন্টারন্যাশনাল রিভার কনভেনশন যতগুলো আছে, প্লাস হচ্ছে যতগুলো ল আছে, এবং আমাদের যে জয়েন্ট রিভার যে একটা কমিটি আছে ভারতের সাথে, সেই একটাও ভারত হচ্ছে মানে নাই। ইভেন দেখেন তিস্তা নিয়ে যে চুক্তিগুলো হয়েছিল আপনার 1983, 82, 1982-83-র দিকে একটা চুক্তি হয়েছিল ভারতের সাথে তিস্তা নিয়ে, 2006-7-এর দিকে একটা চুক্তি হয়েছিল তিস্তা নিয়ে, সবগুলো চুক্তি কিন্তু ভারতই মানে নাই। তাহলে এখানে আসলে ভারতকে সাপোর্ট দেওয়ার কোনো কারণ নাই। ভারত যেটা করতেছে এটা ঠিক করতেছে না। ত্রিপুরায় ভারী বৃষ্টি, আজও হতে পারে বৃষ্টি। দেখেন বন্যা এবং ভূমিধসে 22 জনের মারা গেছে। ওকে, তাহলে দেখেন এই পেজে তেমন কিছু নাই। 3 নম্বর পেজে আসি আমরা। বন্যার্তদের আর্থিক সহায়তা সেনা, নৌ ও বিজিবি মোটামুটি সব মানুষ এগিয়ে এসেছে। হবিগঞ্জ ও মৌলভীবাজারে পানিবন্দী হাজারো মানুষ। এখানে আর তেমন কিছু নাই। দেখেন ছাগল নিয়ে, ছাগল বাঁচাতে ছাগলকে কোলে নিয়ে চলে যাচ্ছেন, কেউ বাচ্চাকে নিচ্ছেন, কেউ গৃহপালিত পশু নিচ্ছেন, আবার দেখা গেছে কেউ স্ট্রে ক্যাট বা ডগ কুকুর যারা আছে ওদেরকে ওই কুকুরগুলোকে হচ্ছে হেল্প করতেছে। আসলে এখন এই দুর্যোগটা কিন্তু শুধু মানুষের জন্য না, প্রতিটা প্রাণীর জন্য এই দুর্যোগটা। আর সবচেয়ে আশা জাগানোর ব্যাপার হচ্ছে সব জায়গা থেকে হচ্ছে মানুষ সাহায্য করতেছে। টিএসসিতে হচ্ছে কালকে উৎসব হয়ে গেছে। মানে নর্মালি টিভিসিতে ত্রাণ নেওয়ার জন্য যে লাইনটা হয় কালকে, ত্রাণ না মানে কম মূল্যে খাবার নেওয়ার জন্য। আর কালকে টিএসসিতে যেটা হয়েছে এটা আমার অভাবনীয়, যে মানে পুরা ঢাকার মানুষই ঢল নেমে গেছে মানুষকে সাহায্য করার জন্য। এবং আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা 30-40 হাজার টাকা কালেক্ট করতেছেন, আপনারা নিজেরা 10 জন গিয়ে আসলে আপনাদের একটা খরচ আছে, 30-40 হাজার টাকা দিয়ে আসলে বেশি কিছু কেনাও যায় না। আপনারা আরও এরকম আপনাদের মতো যারা 30-40 হাজার টাকা কালেক্ট করছে এরকম আরও 50 জনকে খুঁজে বের করেন। এখন সবাই কাজ করতেছে, 10 জনকে খুঁজে বের করেন, এরপরে 3 লাখ টাকা হবে। এরপরে আপনারা সবাই মিলে একসাথে কাজ করেন, থুকে থুকে অল্প অল্প নিয়ে যাবেন না। তখন ওইখানে গিয়েও আপনারা দেখবেন মানুষকে হেল্প করতে পারতেছেন না, একত্রিত হওয়া লাগবে। 6 মাসে খরচ করেছেন বার্ষিক বরাদ্দের 3 গুণ বিটিআরসির সাবেক চেয়ারম্যান। এখন মূল ইস্যুটা এটা পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, জাস্ট একটু আলোচনার জন্যই হচ্ছে পড়া। দেখেন, উনি হচ্ছেন ছাত্রলীগ ও স্বেচ্ছাসেবক লীগের শীর্ষস্থানীয় পদধারী ছিলেন। তাহলে দেখেন, অর্থাৎ এই নিয়োগটা হচ্ছে আপনার একটা গিফটেড নিয়োগ ছিল। যেহেতু রাজনীতি করছে, ওনাকে একটা পোস্ট দিয়ে দিচ্ছে। এবার উনি এসে যা ইচ্ছা তা করতেছে, টাকা খাচ্ছে, হ্যান করতেছে, ত্যান করতেছে। এই রিক্রুটমেন্টগুলো যদি আপনি ভালো করে না করেন না, বাংলাদেশ চেঞ্জ আসবে না। এখন একসময় আওয়ামী লীগ করছে, এখন যদি বিএনপি করতে চায় তাহলে আর হবে না। ক্রিকেটার সাকিবের বিরুদ্ধে হত্যা মামলা। তারপর গ্রেপ্তারের সাবেক চিফ হুইপ আ.স.ম. ফিরোজ, বিচারপতি মানিককে আটক করা হয়েছে। শিক্ষক লেখকদের সমন্বয়ে গণতান্ত্রিক অধিকার কমিটি প্রতিষ্ঠিত হয়েছে, যা আহ্বায়ক করা হয়েছে এমেরিটাস অধ্যাপক সিরাজুল ইসলাম চৌধুরীকে। ৫ নম্বর দেখি আমরা, স্বাস্থ্যখাত সংস্কার হোক সরকারের বিশেষ এজেন্ডা। এখন দেখেন, এই যে স্বাস্থ্যখাত নিয়ে মেইন ইস্যু যেটা, স্বাস্থ্যখাতের যে কোর যে কনসেপ্টটা, এই স্বাস্থ্যখাতকে আপনার ডক্টরদের কাছে আনা লাগবে, ডক্টরদের রাজনীতি থেকে দূরে রাখা লাগবে যারা এই খাতে দেখাশোনা করবে। দেখেন, মেইন ইস্যু যেটা, যে ডায়াগনস্টিক সেন্টার কিংবা হচ্ছে যতগুলো আপনার মেডিকেল সেন্টার আছে, বেশিরভাগ মেডিকেল সেন্টারই দেখা যাচ্ছে তারা হচ্ছে ব্যবসায়ী, বিজনেসম্যান কিংবা হচ্ছে পলিটিশিয়ান, অথবা তারা যে ডক্টর হয় তারা আসলে আর প্র্যাকটিস করে না, ওনারা মূলত হচ্ছে আপনার রাজনীতি করতেছে, ব্যবসা করতেছে। আর যারা হচ্ছে অ্যাকচুয়াল আপনাকে ট্রিটমেন্টটা দিচ্ছে, সেই জায়গাতে দেখা যাচ্ছে সেই ডক্টররা হচ্ছে ওইখানে জব করতেছে, ওরা হচ্ছে ৮ ঘন্টা ১০ ঘন্টা জব করে স্যালারি নিচ্ছে। আলটিমেটলি ওরা পলিসি মেকার না, পলিসি মেক করতেছে যারা পলিটিশিয়ান বা বিজনেসম্যান ওরা। তাহলে আমাদের হেলথ সেক্টর পুরোটা চলতেছে এভাবে একটা স্ক্যামের উপর চলতেছে। আর যেগুলো সিএমসি আছে কিংবা ডিএমসির মতো যে মেডিকেল কলেজগুলো আছে, এগুলোতে হয় কি প্রচুর দুর্নীতি হয়। সিএমসি নাকি নিউজ হয়েছিল, ওরা সম্ভবত ১ কেজি ফার্মের মুরগির দাম দেখাইতো, যারা প্যাশেন্ট থেকে খাওয়াচ্ছে, যারা অ্যাডমিটেড তাদের দাম দেখাতো ৪৫০ থেকে সম্ভবত ৬০০ টাকাও দাম দেখাচ্ছিল, অথচ ১ কেজি ফার্মের মুরগির দাম আরও অর্ধেকের চেয়ে অর্ধেক। তাহলে এইগুলো হচ্ছে খুব ভালো করে দেখা লাগবে, কারণ হচ্ছে আমাদের হেলথ সেক্টর যেহেতু আমাদের মানুষগুলো গরিব, আমরা সবাই গরিব একটা কান্ট্রি, তা আমরা যারা গরিব আছে বা মিডল ক্লাস আছে, আমরা যাই কিন্তু সরকারি হসপিটালে, এবং ওই সরকারি হসপিটালে যদি আপনার সেবাটা না হয়, এই ক্ষেত্রে দেখা যাবে হচ্ছে আপনার যাবো কোথায় আমরা? সবাই তো বিদেশ যেতে পারতেছে না, হয়তো মন্ত্রী এমপিরা চলে যেতে পারতেছে। আরেকটা মেইন ইস্যু যেটা, সেটা হচ্ছে আপনার যারা স্টাফ আছে মেডিকেলে, যারা স্টাফ আছে ওদের স্যালারি খুবই কম, এবং হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী হ্যান ত্যান স্টাফদের স্যালারি কম হওয়ার কারণে তারা যে কাজটা করে সেটা হচ্ছে যে পেশেন্ট পার্টি থেকে অনেক টাকা নেয়, ট্রলির ধাক্কা দেওয়ার জন্য কিংবা হচ্ছে উঠানোর জন্য, বসানোর জন্য। তাহলে এই ওদের স্যালারিটা এনশিওর করা লাগবে। স্যালারি এনশিওর করার পরে যাতে ওরা দুর্নীতি না করে স্ট্রংলি স্টেপ নেওয়া লাগবে। আপনি বেতন দিবেন ৫,০০০ টাকা, তারপর হচ্ছে আপনি ওদেরকে ৫,০০০ টাকা দিয়ে কী হয় এখন, তারপর হচ্ছে ওরা তো দুর্নীতিগুলো করবেই, কিন্তু ওদের আগে আপনি এমনভাবে স্যালারি দেন যাতে করে ওরা বদমাশি মানে না করেও থাকতে পারে। এরপরে আপনি পানিশ করেন। শুধু ওই ৫,০০০ টা স্যালারি দিয়ে আপনি পানিশ করলে হবে না।
উদ্ধার করা জায়গা আবার দখলে নিল সাদিক এগ্রোর দখলে, আবার হচ্ছে দখলে নিয়ে ফেলছে। মূলত হচ্ছে উনি বলতে যাচ্ছে যে বিএনপির নেতারা এটা দখল নেওয়ার চেষ্টা করে, সো উনি আগেই দখল নিয়ে ফেলছে। যদিও উনি স্বীকার করে নাই দখল নিয়েছে, উনি বলতেছে এটা হচ্ছে বেদখল ঠেকাইতে তারা এটা সংরক্ষণ করছে, হয়তো এটা লিজ নেওয়ার প্ল্যান ট্যান করবে আর কি গভর্নমেন্ট থেকে। যাই হোক, এখন এই একদল গেলে আরেকদল দখল করবে, এটা কিন্তু আসলে সুন্দর না। বন্যার্তদের উদ্ধারে গিয়ে পানিতে ডুবে তরুণের মৃত্যু। তিনি হচ্ছে নির্মাণ শ্রমিক, ওনার নাম হচ্ছে সাইফুল ইসলাম। তো খুব ভালো একটা কাজ করতে গিয়েছে, আল্লাহ ওনার সব গুনাহ মাফ করে দিক এবং বেহেশত নসিব করুক। সবাই নিরাপদে থাকবেন। যাই হোক, বিজ্ঞাপনে কিছু নাই। এরপর হচ্ছে বিএনপি নিজেকে কতটা বদলেছে দেখেন। সৌরভ হাসান, ওনার লেখা মোটামুটি ভালো হয়। উনি হচ্ছে প্রথম আলো যুগ্ম সম্পাদক এবং কবি। দেখেন উনি যেটা বলার ট্রাই করতেছে যে বিএনপির নেতৃত্বে আচরণ দেখে ওনার মনে হয় না যে ওরা এই 17 বছরে কিছু চেঞ্জ আসছে। ইভেন if হচ্ছে বিএনপির একজন উচ্চপদস্থ নেতাও বলে যে উনি হচ্ছে হতাশ যে মানে ওনাদের দলের কর্মীদের কীভাবে তারা কন্ট্রোল করবে, নিজেরা নিজেরা মারামারি করতেছে, মানে হচ্ছে কেন্দ্রের নেতারা মারামারি করতেছে, আপনি মাঠ পর্যায়ে থামাবেন কীভাবে? যেমন হচ্ছে আপনার নগরকান্দায় বিএনপি আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক সম্পাদক শামা ওবায়েদ এবং কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক শহীদুল আলম উর্ফে বাবুলের সমর্থকদের মধ্যে সংঘর্ষ, মানে বিএনপি দুই গ্রুপের মধ্যে সংঘর্ষে একজন মারা যায়। এই আওয়ামী লীগ শাসনোত্তর আমলে বিএনপি কর্মীদের হাতে বিএনপির প্রথম শহীদ হচ্ছে এটা। যাক, উনি যেটা বলার ট্রাই করছে যে বিএনপি এখন চেঞ্জ হওয়া উচিত। মিয়ানমার চীনের ভূ রাজনৈতিক প্রভাব বাড়ানোর চেষ্টা, এটা নিয়ে আমরা আলোচনা করবো, এটা নিয়ে আজকে ডেডিকেটেড ভিডিও আসবে, এটা খুবই ইম্পর্টেন্ট আমাদের পরীক্ষার জন্য। রাফির প্রতি হাঁটছে, এটা নিয়ে কালকে কথা বলেছি। রাফি সম্ভবত HSC 2013 ব্যাচের, চট্টগ্রামের কাপাসগোলা পড়াশোনা করতো, ট্রাভেলার ছিলেন। ওনার জন্য যাই হোক উনি মারা গেছেন, সবাই দোয়া করবেন। আন্তর্জাতিক দেহে কর্মবৃদ্ধি চালিয়ে যাচ্ছেন ভারতের চিকিৎসকেরা, চূড়ান্ত লড়াইয়ের কমলা এবং ট্রাম্প। মোটামুটি ধরেন ট্রাম্প জিতার আগ পর্যন্ত সবাই কমলাকে অনলাইনে জিতে ফেলবে এবং কমলাটা এনজয় করতেছে। চ্যালেঞ্জের মুখে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। পারমাণবিক কেন্দ্রে ইউক্রেনের হামলার চেষ্টা, অভিযোগ রাশিয়ার। এখানে তেমন কিছু নেই। তালেবানদের নতুন নিষেধাজ্ঞা হচ্ছে নারীরা উচ্চ শব্দে শব্দ নিষিদ্ধ করেছে, নারীদের উচ্চ শব্দ নিষিদ্ধ করেছে তালেবান সরকার। অর্থাৎ দেশটিতে নারীরা জনসমক্ষে সঙ্গীত পরিবেশন আবৃত্তির মতো কাজগুলো করতে পারবে না। পণ্য পরিবহন বাধাগ্রস্ত, সংকটের সংখ্যা, আসলে কিছু করার নাই। দেশের যে অবস্থা দেখেন, বন্যায় অর্ধেকই তলিয়ে গেছে। এই পুরা কালকে একটা ম্যাপ দেখলাম যে আমাদের এই যে পূর্বের পুরো বর্ডার লাইনটা হচ্ছে একদম মানে একদম বন্যাক্রান্ত। এইভাবে বাংলাদেশটা এরকম না। আচ্ছা, অনেকদিন হচ্ছে ম্যাপ পাই কিনা একটু ট্রাই করে দেখি।
আচ্ছা, পাশে হচ্ছে না। আমি কালকে ভাবতেছিলাম যে আমার আবার ম্যাপ আঁকা শুরু করা লাগবে। ধরো এটা মোটামুটি বোঝা যাচ্ছে, ট্যাবে হচ্ছে এর বেশি আঁকা যাচ্ছে না। কালকে যেটা দেখলাম যে এই পাশ পুরোটা এখান থেকে একটু পর্যন্ত হচ্ছে বন্যা, পুরোটা হচ্ছে বন্যা। কালকে হচ্ছে আপনার কালবেলা একটা আর্টিকেল দেখলাম, অর্থাৎ এই পাশটা বাদে ফুল বর্ডার লাইনে হচ্ছে আমাদের এই পাশটা হচ্ছে বন্যাক্রান্ত। যাই হোক, রাশিয়ার ঋণ শোধ পেছাবে, আটকে গেছে চীনের ঋণ, এটা খুব ভালো একটা কাজ করছে। দেখেন রাশিয়ার সাথে রাশিয়াকে রিকোয়েস্ট করেছে ঋণ 2 বছর পিছিয়ে দেওয়ার জন্য, রাশিয়া এগ্রি করছে এবং হচ্ছে এতে $80 সাশ্রয় হবে, এখনই পেমেন্ট করতে হবে না। আর চীনের সাথে যে $500 কোটি ঋণ নেওয়ার পরিকল্পনা ছিল সেখান থেকে সরকারের সরে দাঁড়াচ্ছে এবং তারা হচ্ছে পুরোটা পর্যালোচনা করতেছে যে কী কী টার্মস অ্যান্ড কন্ডিশন থাকবে সেটা পর্যালোচনা করতেছে। খুব ভালো একটা কাজ হচ্ছে। প্রবাসী আয় বেড়েছে 37%, শুকনো খাবারের চাহিদা বেড়েছে, সঙ্গে দামও। এখানে ব্যবসায়ীদের একটু সাপোর্ট করা লাগবে, দাম বাড়ানো যাবে না। বিশেষ করে দেখেন যেমন চিটাগাংয়ে প্রচুর মানুষ যাচ্ছে, এবং আমাদের একটা সংগঠন আছে, সেই সংগঠন বৃত্ত, সেই সংগঠন থেকে হচ্ছে খাবার দেওয়া হচ্ছে, কিনে নিয়ে গেছে। তো যেসব জায়গা থেকে যাচ্ছে ত্রাণ কিনে, সেসব জায়গাতে হচ্ছে আপনার কিছুটা আপনার প্রেশার আসবে বাজারের উপরে। আবার অনেক জায়গা থেকে হচ্ছে আপনার এখন ট্রান্সপোর্ট করা যাচ্ছে না। তবে এখন ব্যবসায়ীদের উচিত লাভ না করে ছেড়ে দেওয়া, কারণ এখন মানুষ বাঁচানো হচ্ছে মেইন ইস্যু। এস আলম পরিবারের ঋণের তথ্য তলব। ইন the মিন টাইমে হচ্ছে আপনার বিসিবি সাবেক সভাপতি নাজমুল হাসান পাপন, তার স্ত্রী, ছেলে মেয়ে, ব্যবসা প্রতিষ্ঠান, প্রধানমন্ত্রী সাবেক শেখ হাসিনার সাবেক বিশেষ সহকারী বিপ্লব বড়ুয়া এবং তার ভাই সহ পরিবারের সকলের ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে। ওকে, এটা হচ্ছে আমাদের খেলাধুলা। বাংলাদেশ মোটামুটি ভালোই করতেছে। 92 ওভারে 5 উইকেটে 316 রান করেছে। এর মধ্যে মুশফিক 55, মুশফিক সম্ভবত সেঞ্চুরি করছে কিনা যায় না ইন the মিন টাইমে। শেষ পৃষ্ঠে দেখি আমরা আশ্রয়কেন্দ্রে খাবার এবং পানির তীব্র সংকট। ভাই, কারো যদি কোনো সম্ভব থাকে সবাই হেল্প করবেন, এবং ওটা ফিজিক্যালি হোক বা ফাইন্যান্সিয়ালি হোক বা অ্যাটলিস্ট একটা শেয়ার দিয়ে হোক। ছবিতে বিএনপি এবং জামাতপন্থী শিক্ষকদের পাল্টাপাল্টি বিবৃতি, এটাই হবে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। এরপর দেখি আমরা বন্যা কবলিত এবং বন্যা পরবর্তী গবাদি পশু সুরক্ষায় খামারি ভাইদের জন্য করণীয়। এটা হচ্ছে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের অধিদপ্তরের একটা বিজ্ঞাপন। দেখি আমরা গবাদি এবং হাঁস মুরগিকে যথাসম্ভব উঁচু এবং শুকনো জায়গায় সম্ভব হলে মাচ বা বেড়া দিয়ে নিরাপদ স্থানে রাখতে হবে। গবাদি পশু পাখিকে বন্যার পানি খাওয়ানো যাবে না। পানি হচ্ছে মানুষ যেভাবে খাচ্ছে সেই পানি খাওয়ানো লাগবে, কারণ নয়তো ওই জীবাণুযুক্ত পানি খেলে তারা মারা যাওয়ার সম্ভাবনা আছে। বন্যাকালীন গবাদি পশু হাঁস মুরগি বাসস্থান নিয়মিত জীবাণুনাশক পটাশিয়াম পারম্যাঙ্গানেট স্প্রে করতে হবে, যাতে করে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। গবাদি পশু হাঁস মুরগি কোনো সেবার প্রয়োজন হলে 16358 নম্বরে যোগাযোগ করার অনুরোধ জানানো হয়েছে। গবাদি পশু ও হাঁস মুরগি সংক্রান্ত যে কোনো পরামর্শের জন্য নিকটস্থ প্রাণী সম্পদ অফিসে যোগাযোগ করার জন্য জানানো হয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।